Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো অনেক, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা এখনও পর্যন্ত অমৃতসরেই ছিলাম, আর আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বলা হয়েছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আধ ঘন্টার মধ্যে, মানে খাওয়া দাওয়া হওয়ার আধ ঘন্টার মধ্যে আমাদেরকে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। তো সেই মতো আমরা রেডি হয়ে দেখো বেরিয়েও পড়েছি সবাই মিলে। তো আমরা হচ্ছে যাচ্ছি ভারত ও পাকিস্তানের যে বর্ডার আছে সেইখানে। তো দেখো আমরা রেডি হয়ে রিসেপশানে বসে আছি যে আমাদের গাড়ি এলেই আমরা বেরোবো। তারপরে চলে এলো একটা ছোটো বাস, সেই বাসে করেই আমরা গিয়েছিলাম। তো এই দেখো সবাই মিলে বাসে উঠে পড়েছি। তো চলো আগে ওখানে যাওয়া যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি বর্ডারের কাছেই, মানে একদম গেটের কাছেই। তো তারপর আমরা ভেতরে ঢুকেও পড়েছি, আর এখানে আগে চেকিং হয়, তারপরে ভেতরে ঢোকানো হয়। তো চলো আগে চেকিং হয়ে যাক, আমরা ভেতরে ঢুকে পড়ি। আর হ্যাঁ, তার আগে বলে দিই, এই যে নামার পরেতে আমরা মুখেতে এইরকম মানে যেমন আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ হয় সেরকম আকার এঁকেছিলাম, বাট ঠিক মতো আঁকতে ওরা পারেনি, তাই জন্য একটু যেন কীরকম লাগছে, তো প্লিজ ইগনোর। তো চলো আগে চেকিং হয়ে যাক, আমরা ভিতরে ঢুকে যাই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা তো ভেতরে চলে এসেছি, কিন্তু তখনও পর্যন্ত প্যারেড শুরু হয়নি। তো অনেক লোকজন আসাও বাকি ছিল। তো চলো আগে হচ্ছে প্যারেড শুরু হোক, তারপরে তোমাদেরকে পুরোটাই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সব কিছু তো দেখলামই, আর তোমাদেরকেও সব দেখালাম। তো চলো এবার বাইরে যাওয়া যাক। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর তোমাদেরকে সত্যি কথা বলতে পুরোটা দেখাতে পারিনি, কারণ পুরোটা যদি দেখাতে যেতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তো সেই জন্য পুরোটা দেখাতে পারিনি। তো চলো বাইরে যাওয়া যাক। আর বাইরে বেরিয়েই আমরা ফার্স্টেই চলে গিয়েছিলাম হচ্ছে বর্ডারটা দেখতে, মানে একদম মানে পার্টিকুলার কোন জায়গাটা পর্যন্ত ভারতের, কোন জায়গাটা পর্যন্ত পাকিস্তানের, সেটা দেখতে গেছিলাম। সেটা খুব মানে অনেকটা দূর থেকেই আমরা দেখছিলাম, খুব একটা ভালোভাবে বোঝা যায়নি, ক্যামেরাতে তো আরোই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলো আগে চারিপাশটা ঘুরে দেখি, তারপরে আমরা আবার হোটেলের দিকে যাব। তো চলো আগে ঘুরে দেখি, দেখা যাক।
তো আমরা তো বাসে উঠে পড়েছি, এরপরে আমরা যাব হচ্ছে হোটেলে। আর হোটেলে যাওয়ার পরেতে একটু ভিডিও করা হয়নি। তারপরে আমরা আবার সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম স্বর্ণ মন্দিরে। তো আমরা এই দেখো বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে স্বর্ণ মন্দির। তো চলো আগে যাওয়া যাক, তারপরে আবার গিয়ে দেখাচ্ছি রাতে স্বর্ণ মন্দির কীরকম দেখতে লাগে। তো চলো আগে যাওয়া যাক। তো দেখতে দেখতে তো মন্দিরের কাছেই চলে এলাম, এবার ভেতরে ঢুকবো। তো চলো আগে ভেতরে ঢুকি, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা তো ভেতরে চলেই এসেছি, আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে মন্দিরটা। আর তোমরা আগে এটা বলো যে এর আগের ভ্লগে তোমরা দেখেছো যে দিনের বেলায় স্বর্ণ মন্দিরটা কীরম লাগে, আর তোমাদেরকে এখন দেখাচ্ছি যে রাতের বেলায় স্বর্ণ মন্দিরটা কীরম লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কোনটা তোমাদের বেশি ভালো লাগলো। আমার তো রাতেরটাই খুব বেশি ভালো লেগেছে। তো চলো পুরো চারিদিকটা একটু ঘুরে দেখাই। তো চলো ঘোরাঘুরি তো অনেক হলো, এবার যেতে হবে হোটেলে। রাতও যেহেতু অনেকটাই হয়েছিল, তো তাই আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি হোটেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।